এর সাথে একটা ব্যাগ পাচ্ছেন আপনারা, পার্স, পার্সটাও আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশে কাজ করা পাবেন। বাট এটা পরার পর অনেকটা লেহেঙ্গা স্টাইল মনে হয়। হ্যাঁ, এটা অনেকে লেহেঙ্গা মনে করে, বাট এটা লেহেঙ্গা না, এটা গাউন, ঠিক আছে?
লেহেঙ্গার স্টাইল হয়ে যাবে।
বাট ঠিক আছে,
এইগুলি প্রাইস কত পড়বে আপনার?
কোনগুলা? এগুলা এগুলো প্রাইস খুবই রিজনেবল আমাদের। এগুলো আপনার তিন হাজার বত্রিশশো এরকম করে সেল করি আমরা, ঠিক আছে?
তিন হাজার বত্রিশশো টাকার মতো পড়বে। হ্যাঁ,
তার ঠিক আছে, যেমন এই যে এটা ইন্ডিয়ান ফ্রক, এগুলো সব ম্যাক্সিমাম ইন্ডিয়ান বিডি দোনোটা মিক্সড আছে আমাদের। বাট আমাদের দোকানটা ছোট হতে পারে, আমরা কোয়ালিটিফুল জিনিস রাখার চেষ্টা করি, ঠিক আছে? বিন্দু পরিমাণ কষ রং কিচ্ছু উঠবে না।
দারুণ একটা ড্রেস দেখতেছি,
প্রাইস এগুলো আপনার পনেরোশো থেকে আঠারোশো এর মধ্যে, ঠিক আছে?
পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে।
এর মধ্যেই,
দর্শক এখানে যাগুলি যেগুলি দেখতেছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এগুলি কিন্তু পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে।
ঠিক আছে? ঠিক আছে, এই এই গাউন,
দর্শক দেখছেন একেবারে কিন্তু চকচকা ঝকঝক একটা ডিজাইন।
ঠিক আছে, এটা আপনার পরে গেলে যে কোনো প্রোগ্রামে পরে যাবেন, পিছনে যাওয়ার সময় বলতে হবে কে যায়, এটা ওই গাউন, ঠিক আছে?
আপনি যদি রোদ্রে যান।
ঠিক আছে, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ঠিক আছে? এগুলা রেঞ্জ রেঞ্জ খুবই আপনার সাধ্যের মধ্যে, ঠিক আছে? ঠিক আছে, এগুলো জুয়েলারি স্টোনের উপরে সম্পূর্ণ থ্রি পিসটা। এই যে হাতার কাজটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইল, ঠিক আছে? এটাকে অনেকে আবার পদ্মজা পদ্মজা বলে, ঠিক আছে? অনলাইনে খুবই ভাইরাল একটা থ্রি পিস পদ্মজা। এই এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, ঠিক আছে?
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসলাম মিরপুর শপিং কমপ্লেক্সে টিভিসটি ফ্যাশনে। আমার সামনে দাঁড়িয়ে আছে বাদন ভাই। বাদন ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকান হচ্ছে মিরপুর শপিং সেন্টার, এটা মিরপুর দুই নাম্বার, লিফটের থ্রি, লেভেল ফোর, তিবিস্তি ফ্যাশন, দোকান নাম্বার চারশো বিশ চারশো একুশ।
তো দর্শক এই ঠিকানায় যদি আপনারা চলে আসেন তাহলে কিন্তু টিভিসটি ফ্যাশনটা পেয়ে যাবেন এবং আপনাদের যে পছন্দের যে কাপড়গুলি আছে সহজে এখান থেকে কিনতে পারবেন। তো আজকে আমরা বাদন ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিলাম। তো বাদন ভাই আমার আমাদের দোকানে তাদের যে পোশাকগুলি আছে সেগুলি সম্পর্কে ধারণা দেবে এবং দামগুলি বলবে। তো মাহবুবের সাথেই থাকেন। বাদন ভাই, আমাদের প্রথম কি দেখাবেন?
প্রথম আপনারা দেখতে পারেন যে এগুলা ইন্ডিয়ান গাউন, ঠিক আছে? সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, মিরর ওয়ার্কের সাথে সামান্য স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? All body, front side, back side দোনো পাশে সমান কাজ, ঠিক আছে? এখানে যেগুলা দেখতেছেন প্রতিটা ইন্ডিয়ান আইসি গাউন আমাদের। এই যে, হ্যাঁ,
অর্থাৎ এখানে দর্শক যা দেখতেছেন সব কিন্তু ইন্ডিয়ান গাউন।
ঠিক আছে। এখানে আছে আপনার এগুলো হচ্ছে বারবি গাউন, সাথে একটা ব্যাগ পাবেন, ব্যাগটাও আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
তা আমাদের একটু প্রাইসটা যদি বলতেন তো ভালো হতো।
এগুলো আপনার প্রাইস তিন থেকে পঁয়ত্রিশশো চার হাজার, তিন থেকে চার হাজার এর মধ্যেই, ঠিক আছে?
তিন থেকে চার হাজার টাকার মতো।
হ্যাঁ, তিন হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, আটত্রিশশো এরকম, ঠিক আছে? এই রেঞ্জের মধ্যেই পাবেন।
অর্থাৎ দর্শক আপনারা যদি এখানে আসেন, আসার পর যেটা আপনার পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে তাদের কাছ থেকে প্রাইসটা জেনে রাখবেন।
হ্যাঁ, যেমন এই যে এত সুন্দর এই গাউনটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক কাজ করে, এটার দাম রাখছি আমরা মাত্র অনলি, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
এটা অনলি পঁয়ত্রিশশো টাকা রাখতেছেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রাখতেছি।
হ্যাঁ, পাশেরটা কত রাখতেছেন?
এটা তিন হাজার টাকা রাখতেছি, ঠিক আছে?
এই যে গোলাপি কালারটা দেখতেছেন এটা হলো তিন হাজার টাকা।
হ্যাঁ, যেমন এটার ভিতরেও তিনটা কালার আছে, এটার ভিতরেও তিনটা কালার, এটার ভিতরে দুইটা কালার, প্রতিটারই কালার অ্যাভেলেবেল।
কালার কালার এগুলো সাইজটা কি আছে?
হ্যাঁ, প্রতিটার colour available, size available. Size পাচ্ছেন আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, যেমন এটা এগারো থেকে ষোলো বছর বাচ্চা পড়তে পারে অনায়াসে, প্রতিটা সাইজ আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এটা ব্ল্যাক এর ভিতরে এই গাউনটা, এটার ভিতরে আপনার আরেকটা লাইট পার্পল কালার আছে, ঠিক আছে। ব্ল্যাক এই গাউনটা আপনারা পাচ্ছেন অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, তার পাশে এটা, এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
তা পাশেরটা দেখি,
এটার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা। এটাও আপনি, হ্যাঁ, এটা আপনার সামন front side even back side দোনো পাশ কাজ করা, ঠিক আছে।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তারপর এটা হচ্ছে আমাদের বারবি গাউন, বিভিন্ন বার্থডে প্রোগ্রাম, ঠিক আছে। এই বার্থডে প্রোগ্রামগুলোতে আমাদের এই গাউনগুলো বেশি যায়, ঠিক আছে।
অর্থাৎ পার্টি ড্রেসও বলতে পারি আমরা,
হ্যাঁ, পার্টি, হ্যাঁ পার্টি গাউন। এটার সাথে একটা ব্যাগ পাচ্ছেন আপনারা, পার্স, পার্সটাও আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশে কাজ করা পাবেন। বাট এটা পরার পর অনেকটা লেহেঙ্গা স্টাইল মনে হয়। হ্যাঁ, এটা অনেকে লেহেঙ্গা মনে করে, বাট এটা লেহেঙ্গা না, এটা গাউন, ঠিক আছে, বারবি গাউন।
লেহেঙ্গার স্টাইল হয়ে যাবে।
তারপরে এটা হচ্ছে আমাদের তিন হাজার টাকা, প্রাইস অনেক কম, বাট জিনিস ভালো, আইসি গাউন, ঠিক আছে।
এটা কত পড়বে? এটা পড়বে তিন হাজার টাকা। এটা কি বাংলাদেশি না অন্য দেশের?
না, এগুলো আমাদের ইন্ডিয়ান।
এগুলি ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান।
পাশেরটা
এগুলো হচ্ছে আমাদের, এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে। এটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশেই পিটানো কাজ। আহ এটার প্রাইস রাখা যাবে হচ্ছে সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো।
দর্শক যেটা দেখতেছেন এটা সাতত্রিশশো টাকা,
হুম, তিন হাজার সাতশো। তারপরে এটা হচ্ছে আমাদের বারবি গাউন, বার্থডের জন্য বেশি চলে আমাদের এগুলা, ঠিক আছে। এটা আবার পরলে অনেকে সারারা মনে করে, মনে করে নিচের পার্টটা হচ্ছে স্কার্ট, বাট না, এটা অ্যাডজাস্ট। তারপরে এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা পেস্ট কালার আর একটা মেরুন কালার আমাদের, ঠিক আছে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, ঠিক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা কত পড়বে?
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো, ঠিক ঠিক আছে।
এটা চার হাজার দুশো টাকা।
যেমন এইভাবে তো বোঝা যায় না, আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই এই যে দেখেন,
দর্শক পুরো ড্রেসটা কিন্তু খুলে দেখানো হচ্ছে, দেখেন
এই এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান আইসি গাউন, এই ঠিক আছে।
এই যে দেখেন অনেক কিন্তু চওড়া একেবারে।
এগুলো ঘের প্রচুর, বাট পরলে মনে হয় মনে হবে এগুলো আসমানদের আসমান থেকে পরিদের রানী নেমে আসছে, যে বাচ্চাই পড়ুক না কেন, এটা ওরকম জিনিস। ইভেন এটা বাচ্চাদের হতে পারে, বাট এটা ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক খুবই সুন্দর ওড়না, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
এই এই যে এটা চুড়িদার সালোয়ার,
তো দর্শক এটা কিন্তু দেখতেছেন, এটা কিন্তু থ্রি পিস না, তিনটা পার্ট আছে, থ্রি পিসের মতো ধরা যায়।
হুম, এই এই যে এই গাউনটা, এটা হচ্ছে আপনার সামনে ইভেন পিছনে দোনো পাশ পিটানো কাজ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এই যে আমাদের লোগো দেখেন বোম্বে কালেকশনের, ঠিক আছে, hundred percent I C product, Bombay কালেকশনের লোগো। এই এটার সাথে পাবেন আপনার একটা চুড়িদার সালোয়ার, ইভেন একটা ওড়না। ওড়নাটা সম্পূর্ণ কাজ করে, খুবই কিউট, বাচ্চারা যেহেতু ইউজ করবে খুবই কিউট একটা ওড়না এটার সাথে, ঠিক আছে।
অন্যটা কিন্তু দর্শক অনেক লম্বা দেখা যাচ্ছে, এটা সম্ভবত চার ফিটের মতো তো হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইগুলি প্রাইস কত পড়বে আপনার?
কোনগুলা? এগুলা এগুলো প্রাইস খুবই রিজনেবল আমাদের। এগুলো আপনার তিন হাজার বত্রিশশো এরকম করে সেল করি আমরা, ঠিক আছে।
তিন হাজার বত্রিশশো টাকার মতো পড়বে।
তারপরও যদি আপনার ভিডিও দেখে কেউ আসে অবশ্যই তার জন্য সম্মানই থাকবে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা।
তো দর্শক অল প্রাইস বিডি থেকে যদি আপনারা আসেন তাহলে কিছু ডিসকাউন্ট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলা। তারপর হচ্ছে আমাদের উপরে যে এখানে কিছু আছে বেবি ফ্রক, ঠিক ঠিক আছে, যেমন এই যে এটা ইন্ডিয়ান ফ্রক, এগুলা সব ম্যাক্সিমাম ইন্ডিয়ান বিডি দোনোটা মিক্সড আছে আমাদের।
বেবি ফ্রক, হ্যাঁ,
বাট আমাদের দোকানটা ছোট হতে পারে, আমরা কোয়ালিটিফুল জিনিস রাখার চেষ্টা করি, ঠিক আছে।
এগুলিও মানে আনুমানিক দাম কত হবে, কত থেকে কত হবে?
এগুলো আপনার হাজার বারোশো থেকে শুরু করে তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত আছে প্রাইস, এক একটা এক এক রকম প্রাইস।
এক একটা এক এক রকম প্রাইস।
তারপরে এখানে আছে কিছু ঘাড়ারা, তারপরে আছে আফগান স্যালোয়ার দিয়ে এগুলো নতুন আসছে, এগুলো চলতেছে। তারপরে কাশ্মীরি সিল্কের উপরে ঘাড়ারা আছে, ঠিক আছে। তারপর আমাদের এই পাশে আছে কিছু সুতি ফ্রক, ঠিক আছে, এগুলো খুবই ভালো মানের উন্নত মানের নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো আমরা ছয় মাসের রং কস ফেব্রিক্স ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকি, ঠিক আছে।
তো রঙে রং উঠবে না এটার ব্যাপার,
রং বা ফেব্রিক্স ছয় মাসের মধ্যে কাস্টমার ইউজ করার মধ্যে ছয় মাসের মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় আমরা সাথে সাথে মানি রিটার্ন করে দিব। তার না কালার আপনি এটা ইউজ করতে করতে কাপড় তেনা হয়ে যাবে, ঘর মোছার যোগ্য হয়ে গেছে, তারপর এটা গ্লেজ যা আছে তাই থাকবে, ঠিক আছে।
অর্থাৎ কালারে কোনো ডিসকালার হবে না। ও দারুণ একটা ড্রেস দেখতেছি,
বিন্দু পরিমাণ কষ রং কিচ্ছু উঠবে না। প্রাইস এগুলো আপনি পনেরোশো থেকে আঠারোশো এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যেই,
পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। দর্শক এখানে যাগুলি যেগুলি দেখতেছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এগুলি কিন্তু পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে।
ঠিক আছে। তো দর্শকের উদ্দেশ্যে আরেকটা জিনিস দেখানো বাকি ছিল আমাদের, এটা হচ্ছে আমাদের গাউন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গাউন। এই একটা জিনিস দেখেন, আগে পরে দেখছেন কিনা বলতে পারবো না, বাট জিনিসটা খুবই সুন্দর। এগুলো আপনার বিয়ের যে ব্রাইডাল তারা পরে থাকে। এই যে দেখেন, এটা front side even back side সম্পূর্ণ পিটানো কাজ, ঠিক আছে। এই এই গাউন,
দর্শক দেখছেন একেবারে কিন্তু চকচকা ঝকঝক একটা ডিজাইন।
ঠিক আছে, এটা আপনার পরে গেলে যে কোনো প্রোগ্রামে পরে যাবেন, পিছনে যাওয়ার সময় বলতে হবে কে যায়, এটা ওই গাউন, ঠিক আছে।
আপনি যদি রোদ্রে যান
এই প্রাইসও খুবই রিজনেবল। তারপরে এটার এই যে সালোয়ার পাচ্ছেন একটা চুড়িদার সাথে, আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর, ঠিক আছে। বিয়ের কন্যারা বিয়ের কন্যারা আজকাল এই গাউন পরে বসে থাকে, ঠিক আছে।
অন্যটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
এখন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
এই গাউন পরলে তো বোঝাই যাবে না কে কনে আর কে।
হ্যাঁ, এটা ওই জিনিসই, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের এগুলা বোম্বে কালেকশনের। এই
দর্শক দেখতেছেন কি সুন্দর কাজ করা।
ঠিক আছে, এই একটা গাউন, এই আরেকটা গাউন দেখেন সি গ্রিন কালারের উপরে, এটাও খুব সুন্দর, ওড়নাটা কাজ করা, গাউনটাও সামনে পিছনে সম্পূর্ণ ভরাট কাজ। এই ঠিক আছে, আপনি আসেন আমাদের দোকানে আসেন, আমাদের দোকানটা মিরপুর শপিং সেন্টার, ঠিক আছে, মিরপুর দুই নাম্বার, মিরপুর মডেল থানার পাশেই, লেভেল থ্রি, ঠিক আছে, তিবিস্তি ফ্যাশন, লিফটে থ্রিতে আসলেই হবে, যে কোনো কাউকে বললেই হবে তিবিস্তি ফ্যাশন, এক নাম্বারে চিনবে ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন আমাদের গাউনের কোয়ালিটি দেখেন, এই যে এটার ওড়নাটা দেখেন। এই আসেন আপনি সজমিনে আসেন, নিজের চোখে দেখেন, যদি প্রোডাক্ট ভালো লাগে তখন নেন, ঠিক আছে। এই তার
তো দর্শক এখানে কিন্তু মাত্র দুইটা দেখানো হইলো। তাদের দোকানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন পাবেন।
এই যে আপনি আমার কাউন্টারটা দেখেন, সম্পূর্ণ গাউন দিয়ে ভরা, ঠিক আছে।
এই যে আমি এই যে আমি যদি আপনাদের দেখাই যে দেখেন ডিসপ্লে করা আছে অনেক কালার অনেক ডিজাইন। এই যে আমি কাপড়গুলি যদি চাপাই দেখেন অনেক আছে, আপনারা আসলে আপনাদের পছন্দ মতো কিন্তু আপনার
হুম, তারপরে যে এই আর একটা হচ্ছে যে হরিণের কলিজা, আমাদের বাচ্চাদের লেহেঙ্গা, এটাও একটু দেখেন।
এগুলো হরিণের কলিজা কিন্তু দর্শক বুঝতে পারতেছেন
হ্যাঁ, এটা হরিণের কলিজা, সামনে যা দেখতেছেন পিছনে তা হান্ড্রেড পার্সেন্ট বোম্বে কালেকশনের, ঠিক আছে।
বোম্বে কালেকশনের।
হ্যাঁ, এখানে আমাদের দুইটা আউটলেট, একটা তিবিস্তি ওয়ান, একটা তিবিস্তি টু। অবশ্যই আপনারা ওয়ান যেটা ওইটাতে আসবেন, একটাতে আছে আমাদের, ঠিক আছে, মানে উঠলেই হাতের ডাইনে, যেটা উঠলেই হাতের ডাইনে লিফট।
তো এটা কত পড়বে? এটা কত পড়বে বাচ্চাদের যেটা দেখালেন?
কোনটা? এইটা, এটা তো আমরা পানির দামে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই যে গাউনগুলি দেখালেন,
হ্যাঁ, এগুলো আপনি বলতে পারেন যে আপনি জিরার দামে হীরা নিবেন, এরকম কিছু একটা, ঠিক আছে।
তো আমাদের যে দুইটা গাউন দেখালেন এইগুলি প্রাইস কত?
এগুলা আপনি আসেন, ঠিক আছে, খুবই একেবারে যতটুকু না রাখলে না, এগুলা প্রাইস না হয় নাই বললাম, আসেন সজমিনে দেখেন, তারপরে হয় নিয়েন, সমস্যা নেই। তারপর দর্শক, এই যে আমাদের যে ডলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনি যে মেরুন কালার যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ভিতরে অ্যালেক্স কাপড়, উপরে অর্গানজা কাপড়, ঠিক আছে। সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ঠিক আছে। এগুলা রেঞ্জ রেঞ্জ খুবই আপনার সাধ্যের মধ্যে, ঠিক আছে, রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন।
এগুলি কিরকম পড়বে প্রাইস?
আপনার এগুলা আপনার দুই হাজার থেকে পঁচিশশো এর মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে।
দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে যে জুয়েলারি স্টোনের উপরে কাজ করা আমাদের এই যে এটা, ঠিক আছে, এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোনের উপরে হান্ড্রেড পার্সেন্ট বোম্বে কালেকশনের, লোকাল কোনো প্রোডাক্ট না।
এটা বোম্বে কালেকশনের,
হ্যাঁ, এটাও বোম্বে কালেকশন, এটা ওড়নাটা, সালোয়ার, জামা সব খুব সুন্দর কাজ করা, নিখুঁত কাজ, ঠিক আছে। এগুলো আপনারা পঁয়ত্রিশশোর মধ্যে পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে আমাদের পঁচিশশো, পাশের যে ড্রেসটা ওটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটার ওড়নাতে কাজ হবে, সালোয়ারে কাজ হবে, ঠিক আছে।
তারপরে যে এই পাশে আমাদের কিছু বুটিক্স দেওয়া আছে, ঠিক আছে। বুটিক্স আমাদের বাইরে ডলেও দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের, একটা খুলে দেখাই, না খুললে তো বুঝতে পারা বুঝতে পারবেন না। এই একটা ড্রেস দেখেন, এগুলো খুবই সুন্দর, আমাদের রং কোষ সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দেই আমরা। এগুলো ছয় মাসের মধ্যে ফেব্রিক্স বা কালারে কোনো সমস্যা হবে আপনার সাথে সাথে মানি রিটার্ন, ঠিক আছে। হাতার কাজটা দেখেন খুবই সুন্দর, প্লেন কাজ, ঠিক আছে। ইভেন এটা সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কালার সুতা দিয়ে, ঠিক আছে। এটার প্রাইস রাখছি আমরা অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে সিল্কের, এটা আপনি রেগুলার ইউজও করতে পারবেন, কোনো পার্টিতে যাতায়াত করতে পারবেন। ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে, খুবই বড় ওড়না। ইভেন্ট এটা যে সালোয়ার, সালোয়ারটা প্যান কার্ড, সালোয়ারেরও আপনার কম্পিউটার ই আছে, সরি এটা কম্পিউটার স্ক্রিন প্রিন্ট যেটা বলে, এটা সাধারণ যে ব্লক প্রিন্ট ওইটা না, এটা স্ক্রিন প্রিন্ট যেটা বলে এটা হচ্ছে ওইটা, ঠিক আছে। সাথে ডুরি দেওয়া আছে, চাইলে এলাস্টিকটা ওইটাও আছে, দোনো ব্যবস্থায় আছে, ডুরিও আছে এলাস্টিকও আছে। এই তারপরে আসি আমরা পার্টি থ্রি পিস। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার যে থ্রি পিস গুলো, এগুলা এই যে দেখেন, এই এগুলো হচ্ছে যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে পরার মতো, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের উপরে, ঠিক আছে। এগুলো জুয়েলারি স্টোনের উপরে সম্পূর্ণ থ্রি পিসটা। এই যে হাতার কাজটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইল, ঠিক আছে। বলবো না পাকিস্তানি, সেটা বললে মিথ্যা হবে, এটা আমাদের দেশীয় পণ্য, ফিটিংস দেশি, মেটেরিয়ালস আপনার বাহিরের, ঠিক আছে, অর্গঞ্জা কাপড়ের উপরে।
মেটেরিয়ালসগুলি পাকিস্তানি,
হ্যাঁ, মানে কাপড়টা পাকিস্তান থেকে আসছে, ফিটিংস আমাদের দেশি, ঠিক আছে। এই যেটা ওড়নাটা সম্পূর্ণ আপনার সিকোয়েন্স ওয়ার্কের উপরে, এই যে ওড়নাটা, এই সরি, এই যে ওড়নাটা। এগুলো একটু রেঞ্জ বেশি, এগুলো আপনার প্রাইস পড়বে হচ্ছে আঠাইশশো পর্যন্ত রাখা যাবে, আঠাইশশো তিন হাজার এরকম বিক্রি করি আমরা।
আঠাইশশো টাকা পর্যন্ত।
এই তারপরে আসি থ্রি পিস কি আরেকটা দেখবেন, এই যে কন্ট্রাস্ট একটা থ্রি পিস দেখেন, এটাকে অনেকে আবার পদ্মজা পদ্মজা বলে, ঠিক আছে। অনলাইনে খুবই ভাইরাল একটা থ্রি পিস পদ্মজা।